Hello everyone, welcome to another excited video. আজকের এই ভিডিওতে এক দাদার বৌভাতে খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করব, আর ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছিল। চলো কি কি খাওয়া দাওয়া হলো এবং কি কি মজা করলাম সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে শেয়ার করব। তো সবার প্রথমে আমরা ইন করি এবং ইন করার পর আমাদের দাদা এবং বৌদিকে গিফটটা দিয়ে দিই। আর সেই জায়গাতে এত ভিড় ছিল যে আমি আর ভিডিও করতে পারিনি। তারপরে চলে আসি খাবার দিকে। এখানে সবার প্রথমে খেয়েছিলাম পনির স্টিক, আর তোমরা এখানে দেখো কতটা পরিমাণে ভিড়। শুধু পনির স্টিক ছিল না, এর সাথে সাথে একটা কুলচার মতো ছিল যেটার ভিতরে মটরশুঁটি ছিল। আর পনির স্টিকটা এতটা পনিরটা সফট ছিল যে মানে এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি না, মনে হচ্ছে এখন যদি পেতাম তাহলে মন ভরে খেতাম। সে সময়ও মন ভরেই খেয়েছি। তো তারপরে সেগুলো খেয়ে নেওয়ার পর আমরা চলে যাই মেন কোর্সে। মেন কোর্সে ছিল সবার প্রথমে একটা চপ, এটাকে ভেজিটেবল চপ, তার সাথে ছিল সস, তারপরে দিয়েছিল লাচ্ছা পরোটা, শাহি পনির। এই দুটো জিনিস খাওয়ার পর তারপরে চলে আসে ভাত, ভেজ ডাল আর ঝুরি ঝুরি কাটা মুচমুচে আলু ভাজা। আর এর সাথে লেবু চিপে খাওয়ার যে কি স্বাদ, সেটা কিন্তু আমি আমার হাজবেন্ড থেকে শিখি। আমি না লেবু একদমই খাই না, কারণ লেবু খেলে মনে হয় কি খাবারের যে অরিজিনাল স্বাদ সেটা যেন চলে যায়। কিন্তু এই খাবারের ক্ষেত্রে লেবু চিপে খেয়ে খাবারটা যে এত অত সুন্দর হয়েছিল তোমাদেরকে না বলে আর পারলাম না। এটা দিয়ে দুই তিনবার মুখে ভাত দেওয়ারই পর চলে আসে ভেটকি মাছের পাতুরি। এটা যে খেতে এত সুন্দর হয়েছিল আর এতগুলো আইটেম ছিল যে কোনটা ছেড়ে কোনটা খাবে কিছুতেই বুঝতে পারবে না। আমি কিন্তু সমস্ত জিনিস অল্প অল্প করে টেস্ট করেছি। তোমরা লাস্টে আমার পাতাটা দেখলে বুঝতেই পারবে, পাতাটা বলা ভুল, প্লেটটা দেখলে বুঝতেই পারবে। তারপরে মাছ দিয়ে ভাত খেয়ে নেওয়ার পর তারপরে ছিল পোলাও। আর পোলাওয়ের সাথে যেটা আমরা সবাই বিয়ে বাড়িতে গেলে শুনি যে আজকে কিও বিয়ে বাড়িতে কোন খাবার হয়েছে, সেটা ছিল একদম গরম গরম মটন কষা। তোমাদেরকে কি বলবো গাইস, এত সুন্দর মাংসটা খেতে হয়েছিল। ভিডিওটা দেখছি লিটারেলি আমার জিভা দিয়ে জল চলে আসছে। যাই হোক, আর আমি না, তোমরা কমেন্টে বলবে তো তোমাদের খাসির মাংসের মধ্যে কোন জিনিসটা খেতে খুব ভালো লাগে। আমার না খাসির মাংসের মেটে ভাল লাগে, সিনা ভালো লাগে, আর ওই মোটা চপচপা তেল, মানে এর কোনো তুলনা হয় না। আর মাংসগুলো এত সুসিদ্ধ হয়েছিল, এত সফট ছিল যে তোমাদের ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। এর সাথে সাথে তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা কারা কারা আমার মতো আছো যে অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্য প্রচণ্ড এক্সাইটেড থাকো, কিন্তু গিয়ে যে খাবার খাবে সেটার বেলা একদম ভুচুং। আমি সেরকমই, আমি খুব ভাবি যে আমি খাবো বা গিয়ে মজা হবে, এই হবে ওই হবে। যখন খাবার খেতে বসি তখন আর সেরকমভাবে আমি খাবারই খেতে পারি না। আর পরে যখন সেগুলো ভাবি তখন মনে হয় যে ইস, কেন যে খেলাম না, আর একটু খেলে মনে হয় ভালো হতো। এই সমস্ত জিনিস মাংস ছিল আনলিমিটেড, তুমি যত খেতে পারো তোমাকে ততবার মাংস দেবে। তারপরে ছিল এই নটকা ফল না কি ফলের একটা টক, আর ওর সাথে দিয়েছিল পাঁপড় আর আমাদের গঙ্গারামপুরের বিখ্যাত দই।
যেটা তো তোমরা যারা যারা খেয়েছো সেটা তো জানোই। তো গঙ্গারামপুরে বিখ্যাত দই, এর সাথে সাথে ছিল খেজুর গুড়ের মিষ্টি, আর এর সাথে ছিল একটা করে কালাকান। তো এই কটাই ছিল বিয়েবাড়ির বউ ভাতের খাওয়া দাওয়া। আর এই সমস্ত জিনিস খেয়ে সুন্দর করে পেট পূজা করে নিয়েছিলাম এবং পেট পূজা করার পর লাস্টে যেটা ছাড়া একদম হয় না সেটাও দাদারা করেছিল, সেটা হচ্ছে এই পান। আমি আমার জন্য একটা পান নিই এবং মায়ের জন্য পান নিই। পানটা চাবাতে চাবাতে তোমাদেরকে টাটা জানিয়ে, গুড নাইট জানিয়ে, তো আজকের মতো এইটুকুই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বাবু এখানে তোমাদেরকে টাটা করে দিয়ে দিচ্ছে।